عليكم ورحمة الله وبركاته. الحمد لله. الحمد لله نحمده ونستعينه ونستغفره، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله، ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله محمد رسول الله. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. শুকরিয়া তান। প্রত্যেকে অন্তরের অন্তঃস্থল থেকে একবার উচ্চারণ করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল ইজ্জত ওয়াল জালাল পবিত্র শাবান মাসের আজকে আখেরি জুমাতে আল্লাহ পাক রব্বুল ইজ্জত ওয়াল জালাল আমাদেরকে আসার জন্য সুযোগ করে দিয়েছেন। এই জন্য আমরা আবার বলতেছি আলহামদুলিল্লাহ। আমি খুতবার শুরুতে আল্লাহ পাক রব্বুল ইজ্জত ওয়াল জালালের পবিত্র কালাম ফুরকানে হামিদ থেকে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ পাক পবিত্র কোরআনে ইরশাদ করতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সবাই মহব্বতের সাথে একবার বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল ইজ্জত ওয়াল জালাল আমাদেরকে ইমানদার হিসাবে আল্লাহ পাকের পবিত্র কোরআনে ইরশাদ করেছেন, আলহামদুলিল্লাহ। এই পৃথিবীতে যত নিয়ামত আছে, অসংখ্য নিয়ামত আল্লাহ পাক পবিত্র কোরআনে ইরশাদ করতেছেন, ইন তাউদ্দু নি'মাতাল্লাহ লা তুহসুহা। আল্লাহ পাক আল্লাহ পাকের প্রিয় বান্দাদেরকে লক্ষ্য করে বলতেছেন, ও আমার প্রিয় বান্দারা, আমি তোমাদেরকে এত বেশি নিয়ামত দিয়েছি, যদি তোমরা আমার নিয়ামত গণনা করো, তোমাদের পৃথিবীর সংখ্যা শেষ হয়ে যাবে, আমার নিয়ামত শেষ হবে না। সুবহানাল্লাহ। এই সমস্ত নিয়ামতের ভিতরে সর্বশ্রেষ্ঠ নিয়ামত হচ্ছে আল্লাহ পাকের পক্ষ থেকে আল্লাহ পাকের বান্দার জন্য ইমানের মতন দৌলত। আলহামদুলিল্লাহ।
এই যে বুনিয়াদ, ইসলামের যে বুনিয়াদগুলো আছে, বুনিয়াল ইসলামু আলা খামসিন, শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, ওয়া ইকামিস সালাহ, ওয়া ইতাইজ যাকাত, ওয়াল হজ্জ ওয়া সাওমি রমাদান। সুবহানাল্লাহ। এই বুনিয়াদের ভিতরে সর্বশ্রেষ্ঠ বুনিয়াদ হচ্ছে তাওহীদের স্বীকৃতি দেওয়া। আমরা এই জন্য সর্বপ্রথম বলি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমরা এক আল্লাহর উপর ঈমান নিয়ে আসলাম। আমাদের ভরসা, আমাদের আশা সব কিছু কার উপরে? আল্লাহর উপরে। আমরা আল্লাহ ছাড়া আর কাউকে চিনি না। একমাত্র আল্লাহ আমাদের রব, একমাত্র আল্লাহ আমাদের খালেক, একমাত্র আমাদের রাজেক। সুবহানাল্লাহ। আল্লাহ পাক পবিত্র কোরআনে মুমিনদেরকে লক্ষ্য করে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারেরা, আমি তোমাদের উপর রোজাকে ফরজ করেছি, যেভাবে তোমাদের পূর্ববর্তী যারা আছে তাদের উপরে যেভাবে ফরজ করছি, আমি তোমাদের উপরে সেভাবে পবিত্র মাহে রমজানের রোজা ফরজ করছি। সুবহানাল্লাহ। হজ ফরজ, যাকাত ফরজ, পর্দা ফরজ, পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, এমনিভাবে পবিত্র মাহে রমজানের রোজা রাখাও কি ফরজ। আল্লাহ পাক যেন আমাদেরকে আল্লাহ পাকের পক্ষ থেকে 11 মাস পরে আমাদের কাছে আল্লাহ পাকের একজন মেহমান আসতেছে। আজকে 28 তারিখ, 29 তারিখ যদি চন্দ্র দেখা যায়, চন্দ্রের খবর পাওয়া যায়, ইনশাআল্লাহ শনিবারে আমরা কি করব? তারাবির নামাজ পড়ব। ইনশাআল্লাহ প্রথম রোজা রোববার হবে, আলহামদুলিল্লাহ বলেন। যদি চন্দ্র না দেখা যায়, তাহলে একদিন পিছনে। আল্লাহ যেন আমাদেরকে আল্লাহ পাকের মেহমানের হক আদায় করতে পারি, আল্লাহ পাকের মেহমানকে সম্মান করতে পারি, আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন। লম্বা একটা হাদিস আছে হযরত সালমান ফার্সি থেকে।
আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসের শেষ দিন সাহাবায়ে কেরামদেরকে লক্ষ্য করে একটা হাদিস বর্ণনা করছেন। সে হাদিসটি হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করতেছেন। আলহামদুলিল্লাহ বলেন। শাহরুন আজিমুন, শাহরুন মুবারাকুন। এটা একটা মুবারক মাস, এটা একটা আজিম মাস, সম্মানিত মাস, যে মাসের সাথে তুলনা করার মতন অন্য কোনো মাস নাই। আলহামদুলিল্লাহ বলেন। কি জন্য? এই মাস এমন মাস, এই মাসে আল্লাহ পাক, আল্লাহ পাকের আসমানি 160টি কিতাবের ভিতরে সর্বশ্রেষ্ঠ কিতাব আল্লাহ পাক যে আমাদেরকে দিয়েছেন, আল্লাহর নবীর মাধ্যমে আমরা যে কিতাব পাইছি, কোরআনুল করিম, ফুরকানুল হামিদ, আল্লাহ পাক এই পবিত্র মাসের ভিতরে আল্লাহ পাক এই পৃথিবীতে পাঠাইছেন। সুবহানাল্লাহ। إنا نحن نزلنا الذكر وإنا له لحافظون। সুবহানাল্লাহ বলি। 160টি কিতাবের অস্তিত্ব যেভাবে অবতীর্ণ হয়েছে, যেভাবে আসছে, এটার অস্তিত্ব নাই পৃথিবীর ভিতরে। এটা সব পরিবর্তন, পরিবর্তন বিভিন্ন রকমের এটা থেকে চলে গেছে। আল্লাহ পাক পবিত্র কোরআন যেভাবে অবতীর্ণ করেছেন, কিয়ামত পর্যন্ত আল্লাহ পাকের 30 পারা কোরআনকে সেভাবে রাখবেন। সুবহানাল্লাহ। একটা জবর, একটা জের, একটা পেশ পর্যন্ত কি হবে না, পরিবর্তন হবে না। কেননা এই কোরআনের দায়িত্ব কার হাতে? পৃথিবীর ভিতরে এমন কোন মানুষ নাই, কোন ধর্মগ্রন্থের হাফেজ, কিন্তু পৃথিবীতে কোটি কোটি পবিত্র কোরআনের হাফেজ আছে। আলহামদুলিল্লাহ বলেন। 5 বছর, 6 বছর, 7 বছর যেই সমস্ত ছেলেরা আমাদের দেশে এলাকায় কথা বলতে পারে না, আল্লাহ পাক ওই সমস্ত ছেলেদিকে 30 পারা কোরআনকে হাফেজ বানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। কোরআন ধ্বংস করার মতন কি নাই, কারো ক্ষমতা নাই। কোরআন যত গবেষণা হইতেছে, কোরআন যত আলোচনা হইতেছে, কোরআন যত পড়তেছে, তার থেকে তত বেশি মধু বাহির হইতেছে, তার থেকে তত বেশি জ্ঞান বাহির হইতেছে। আজকে পৃথিবীর বিভিন্ন দেশের যারা কোরআনের উপর গবেষণা করে, গবেষণা করি আল্লাহর নবী 1400 বছর আগে যে সমস্ত কথা বলছেন, সমস্ত কথাগুলা কোরআনের সাথে হুবহু মিলে যাইতেছে। সুবহানাল্লাহ।
আমাদের কাছে আছে, তাই আমাদের কাছে দাম নাই। যাদের কাছে নাই, তাদের কাছে দাম আছে। তারা পড়ে, তারা গবেষণা করে, তাদের থেকে জিনিসপত্র তারা কি করে? আবিষ্কার করে। সুবহানাল্লাহ। আল্লাহ যেন আমাদেরকে এই পবিত্র মাহে রমজানে, কোরআন অবতীর্ণ মাস, এই মাসে বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করতে পারি, কোরআনের উপর আমল করতে পারি, কোরআনের মতো নিজের জীবনকে পরিচালনা করতে পারি, আল্লাহ যেন তৌফিক দান করে। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করতেছেন, এই পবিত্র মাহে রমজান যখন আসে, একজন ফেরেশতা ডাকি ডাকি বলতেছে, "ইয়া বাগিয়াল খাইর আকবিল, ইয়া বাগিয়াশ শাররি আকসির।" হে ভালো কাজকারী, হে নামাজিরা, হে কোরআন তেলাওয়াতকারীরা, হে সদকা করনেওয়ালারা, হে সৎ কথা বলনেওয়ালা, সঠিক ব্যবসায়ীরা, তোমরা বেশি বেশি করে কি করো? নেক কাজ করো। সুবহানাল্লাহ। এই কথা যখন ফেরেশতারা বলে, প্রকৃত মুমিন যারা, ইমানদার যারা, যারা আল্লাহকে বিশ্বাস করে, আল্লাহর কোরআনকে বিশ্বাস করে, যারা জান্নাত জাহান্নাম বিশ্বাস করে, পরকালে বিশ্বাসী যারা, তাদের অন্তরের ভিতরে ধাক্কা মারে। এই জন্য দেখবেন, আলহামদুলিল্লাহ, যেদিন প্রথম রোজা অইব সেদিন থেকে দেখবেন মসজিদে আর কি না জায়গা নাই, শহরে বন্দরে মসজিদে রোড ঘাট পর্যন্ত কি হয়ে যাবে? ভরপুর হয়ে যাবে। কেননা এটা হচ্ছে রহমতের মাস, এটা বরকতের মাস, এটা মাগফিরাতের মাস। সুবহানাল্লাহ। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পবিত্র মাসকে তিন ভাগে ভাগ করছেন। আউয়ালুহু রাহমাতুন ওয়া আওসাতুহু মাগফিরাতুন ওয়া আখিরুহু ইতকুম মিনান নার। এই 30 দিনকে তিন ভাগ করছে। প্রথম 10 দিনের ভিতরে আল্লাহ পাক বৃষ্টির মতন অনর্গল পৃথিবীবাসীর উপরে, মুমিন মুসলমানের উপরে, রোজাদারের উপরে রহমত বর্ষণ করব। সুবহানাল্লাহ। শুধু রহমত, শুধু রহমত। মধ্য 10 দিন আল্লাহ পাক শুধু মাফ, শুধু ক্ষমা করবেন, শুধু ক্ষমা করে দিবেন। শেষ 10 দিন আল্লাহ পাক জাহান্নামের খাতা থেকে নাম কাটি কাটি জান্নাতের খাতার ভিতরে মুমিন মুসলমানের নাম লিখে দিবেন। সুবহানাল্লাহ। যারা রহমত পাইবে তারা মাগফিরাত পাইবে, যারা মাগফিরাত পাইবে তারা জাহান্নাম থেকে মুক্তি পাইবে। আর যারা রহমত থেকে বঞ্চিত হবে তারা মাগফিরাত থেকে বঞ্চিত হবে, যারা মাগফিরাত থেকে বঞ্চিত হবে তারা জাহান্নামে থাকি যাবে, জাহান্নাম থেকে আর বাঁচার উপায় নেই। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করতেছেন, পবিত্র মাহে রমজান যখন আসে, আল্লাহ পাক সমস্ত কবরবাসীর আযাব বন্ধ করে দেন। সুবহানাল্লাহ।
এই রমজানের এত ফজিলত, এত বরকত, এত ইজ্জত, এই রমজান আসার কারণে আল্লাহ পাক 30 দিন বা 29 দিন কবরের সমস্ত মুর্দার আযাব বন্ধ করে দিয়েছে। সুবহানাল্লাহ। এই বন্ধর ভিতরে আল্লাহ পাকের কিছু কিছু বান্দা আছে, কিয়ামত পর্যন্ত তাদের আযাব বন্ধ থাকবে। সুবহানাল্লাহ। ছেলে, মেয়ে, স্ত্রী, আত্মীয় স্বজন, প্রতিবেশী, ছাত্র পবিত্র মাহে রমজানে দোয়া করছে, আল্লাহর কাছে ফরিয়াদ করছে, আল্লাহ পাক কবুল করছে। আল্লাহ পাক তার মাকে, তার বাবাকে, তার ওস্তাদকে, তার মুরব্বীকে আল্লাহ পাক মাফ করেছে। কিয়ামত পর্যন্ত সেই কবরের ভিতরে সুখ এবং শান্তিতে থাকবেন। আলহামদুলিল্লাহ। আর যারা রোজা রাখে নাই, কোরআন তেলাওয়াত করে নাই, মসজিদে আসে নাই, তরাবি পড়ে নাই, তারপরে সালাম কালাম করে নাই, রোজা নষ্ট করছে, রোজার হক নষ্ট করছে, তাদের দোয়া হবে না, তাদের মাতা পিতা কবর থেকে মুক্তিও পাবে না। আল্লাহ যেন আমাদেরকে বেশি বেশি করে ইবাদত বন্দেগী করি। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। সবাই বলি একটি, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। হাদিস শরীফে আছে, যারা তাসবিহ পড়ে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তাসবিহ পড়ে, প্রত্যেকটি তাসবিহর পরিবর্তে আল্লাহ পাক জান্নাতের ভিতরে তার জন্য এক একটা ফলের গাছ লাগাইবেন। সুবহানাল্লাহ। তার জন্য জান্নাতের ভিতরে এক একটা বালাখানা বানাইবেন। সুবহানাল্লাহ। আমরা যেন দুনিয়াতে থাকি, আখেরাতের সম্বলকে জোগাড় করতে পারি, আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন। আদ-দুনিয়া মাজরাআতুল আখিরা, দুনিয়া হইছে পরকালের কি? শস্য ক্ষেত। দুনিয়াতে যারা করবে, পরকালে ভোগ করতে পারবে। খন্দের সময় যারা ফসল লাগাইবে, কাটার সময় কাটতে পারবে, খাবার সময় খাইতে পারবে। আল্লাহ যেন আমাদেরকে পবিত্র মাস সর্বক্ষেত্রে পবিত্রতার রক্ষা করতে পারি। পরিবারের ভিতরে কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, আমরা নিজেরাও জাহান্নাম থেকে বাঁচবো, আমাদের পরিবারে যারা আছে তাদেরকে জাহান্নাম থেকে বাঁচার জন্য চেষ্টা করতে হবে। আল্লাহ যেন আমাদের সবাইকে নেক কাজ করতে পারি, বদ কাজ থেকে বাঁচতে পারি, বেশি বেশি করে তসবিহ তাহলিল, নফল ইবাদত বন্দেগী করতে পারি। আল্লাহ যেন আমাদের সবাইকে তৌফিক দান করেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।